আপনি যে অ্যান্ড্রয়েড ফোনটা ব্যবহার করেন সেই অ্যান্ড্রয়েড ফোনের দুটো অপশন আপনাকে বন্ধ রাখতে হবে, দুটো অপশন বন্ধ করে দিতে হবে। যদি এই দুটো অপশন আপনি বন্ধ করে রাখেন, বন্ধ করে দেন, সেক্ষেত্রে আপনার মোবাইল থেকে কোনো ধরনের পাসওয়ার্ড কেউ বের করতে পারবে না, আপনার মোবাইল থেকে কোনো পাসওয়ার্ড নিতে পারবে না। তাই আপনার নিরাপত্তার জন্য, আপনার ফোনের পাসওয়ার্ডগুলো নিরাপদ থাকার জন্য অবশ্যই এই দুটা সেটিং আপনাকে বন্ধ করতে হবে। আপনার ফোনের সমস্ত পাসওয়ার্ড নিরাপদ রাখতে, নিরাপদ করতে আপনাকে ফোনের দুইটা সেটিং বন্ধ করে রাখতে হবে। তার জন্য শুরুতে যাবেন সেটিংয়ে, এখান থেকে আপনারা খুঁজে বের করবেন গুগল। এই যে দেখতে পাচ্ছেন একবারে শীর্ষের অপশনটা গুগল, এই গুগলে ট্যাপ করবেন। তারপরে এরকম একটা ইন্টারফেস আসবে, আসার পর এখানে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড ম্যানেজার, এই পাসওয়ার্ড ম্যানেজার অপশনটা ট্যাপ করবেন। তারপর নতুন একটা পেজে নিয়ে আসবে, আসার পর এখানে নিচে দেখতে পাচ্ছেন সেটিং, এই সেটিং অপশনটা ট্যাপ করবেন। এক নাম্বার অপশনটা দেখতেছেন আমার ক্ষেত্রে কিন্তু অন করা আছে, দুই নম্বর অপশনটা কিন্তু অফ করা আছে। আপনাদের যে কাজটা করতে হবে দুইটা অপশনে অফ করে দিতে হবে। এক নাম্বার এবং দুই নাম্বার, এই দুটো অপশন যদি আপনি অফ করে রাখেন, আপনার মোবাইলে কোনো ধরনের পাসওয়ার্ড সেভ থাকবে না, কোনো পাসওয়ার্ড কেউ নিতে পারবে না, কোনো পাসওয়ার্ড কেউ আপনার মোবাইল থেকে বের করতে পারবে না। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটাকে শেয়ার দিয়ে রেখে দিন। আপনার শেয়ার করা ভিডিও দেখে অনেক মানুষ উপকৃত হবে। ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে অন করে দিন। অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। ধন্যবাদ।